দেখেছি তোমার নামি সবার প্রথমে শ্রাবণে ধানের শিশে দুধটুকু জমে তোমারই তো নামি বৈশাখে আখের খেতে যত মধু নামে তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরদ পঁচিশে বৈশাখী ভোর গোলে হয় গিনি সোনারোদ। তুমি তো বনস্পতি তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চূড়ার মতো ছড়ে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারপাশে ঘুরে যেন গুনগুন সুর এক ঝাঁক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুড়ে ঝুড়ে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বরুণে স্ফটিকো ফেনাই ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখবো প্রণাম